সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপী তাপীর ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাশরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। রোজ হাশরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মায় অহংকার।
আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে, দূর হবে মায় অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
ধন্যবাদ। আজকে আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনকে, আমরা অনেকদিন ধরে চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিদ্যানন্দ ফাউন্ডেশনের সাথে আমরা একসাথে কাজ করছি। তারা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠানের মধ্যে আমরা যে পরিবেশ দূষণ নিয়ে আমরা বারবার বলছি যে প্লাস্টিককে না বলুন, পলিথিনকে না বলুন, শহরকে প্লাস্টিক মুক্ত রাখুন এবং জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করুন, এই স্লোগান নিয়ে আমরা বিদ্যানন্দ ফাউন্ডেশন যে বাকলিয়া স্টেডিয়ামে আপনারা দেখেছেন তারা কাজ করেছে। সেখানে 1 কেজি প্লাস্টিক পলিথিনের বিনিময়ে 1 কেজি চাল কিংবা 1 কেজি ডাল কিংবা 1 কেজি চিনি দিয়ে তারা যেভাবে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করেছে, প্লাস্টিককে না বলার জন্য এবং জলাবদ্ধতা নিরসনের জন্য, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। পাশাপাশি আরও কয়েকটি সংগঠন আমাদের সাথে কাজ করছে, ক্লিন বাংলাদেশ এবং অন্যান্য সংগঠন। তো বিদ্যানন্দ ফাউন্ডেশনের আজকের যে উদ্যোগ, সেটা তারা অনেক আগের থেকে 1 টাকার বিনিময়ে ইফতার যেটা করেছে, আজকে সম্ভবত বিনামূল্যে তারা এই ইফতার সামগ্রী বিতরণ করছে। এবং আমরা আমাদের যে মাঠটি আছে, এটা সিটি কর্পোরেশনের মাঠ, বিপ্লব উদ্যান, আমরা এটাকে পার্ক করব। কিছুদিন আগে এটাও একটা বিল্ডিং ছিল, আমরা ভেঙে দিয়েছি। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি আছে, উনি এখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। তো এই মাঠটিতে আজকে তারা একটা ইফতার সামগ্রী বিতরণ করছে এবং বিনামূল্যে ইফতার সামগ্রী বিতরণ করছে, পাশাপাশি ইফতারের আয়োজন। এটা একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আমি মনে করি বিদ্যানন্দের পাশাপাশি অন্য অন্য যে সংগঠনগুলো আছে, এনজিওগুলো, ক্লিন বাংলাদেশ থেকে শুরু করে আরও কিছু সংগঠন যারা আমাদের সাথে কাজ করছে, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি এবং তাদেরকে এনকারেজ করছি এই ধরনের বেশি বেশি গরিব মানুষের, দুস্থ মানুষের পাশে থাকার জন্য। আমি চট্টগ্রামের অনেক ধনাঢ্য ব্যবসায়ী আছে, তাদেরকে আহ্বান জানাচ্ছি, পাশাপাশি তাদের অনেক সামর্থ্য আছে, তারা চাইলে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। তারা আজকে এই রমজানের মাসে যত বেশি দান করা যায় তত বেশি সওয়াব, 70 গুণ সওয়াব। আমাদের ইসলামে বলে একটি কিছুর বিনিময়ে যেখানে নর্মাল টাইমে এক গুণ সওয়াব পাওয়া যায়, কিন্তু রমজান মাসে সেটা 70 গুণ সওয়াব পাওয়া যায়। কাজে আমরা ওই দৃষ্টিকোণ থেকেও যদি আমরা কিছু মানুষকে দিতে পারি, তাহলে পরে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দানকে কবুল করুন। তো আমি আজকে বিদ্যানন্দ ফাউন্ডেশনের আয়োজনকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদের পাশাপাশি সবাই যাতে বিত্তবানরা এবং সামর্থ্যবান যারা আছে তারা এই কাজে এগিয়ে আসার জন্য, পাশাপাশি অন্যান্য সংস্থাগুলো তারা যাতে এগিয়ে আসে, এবং আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রত্যয় ব্যক্ত করছি, আমরা সবসময় এই সমস্ত সংগঠনের পাশে আছি এবং থাকব। ধন্যবাদ।
সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।